দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার তেরো মে দুই হাজার চব্বিশ।
জ্বালা গরু মহা জ্বালা।
তো আমরা শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনা বেচা হয় আমরা সে জায়গায় রয়েছি। এখানে দেখছিলেন একটা বাছুর চেক চলছে। কি দেখলেন নাইম ভাই? কি কি দেখলেন?
ওই আটি দেখলাম মনে হয় বেশি দুটো আছে কিনা।
বিচি দুইটা আছে কিনা? দুইটা আছে, বিচি দুইটা আছে।
হ্যাঁ আছে।
আচ্ছা, এখন দাম কত বলছিলেন?
আমি সাড়ে চৌত্রিশ বলছি।
সাড়ে ছত্রিশ, সাড়ে চৌত্রিশ, সাড়ে চৌত্রিশ দাম বলা হয়েছে এই বাছুরটা।
সাড়ে চৌত্রিশ।
এই যে দেখছেন বাছুরটা,
বলেন ভাই, বলেন। দাম করতেছে ভাই একজন ভাই, দাম বলতেছে।
দেখেন দেখেন সমস্যা নেই,
এখন আপনি দেখেন ভাই, এখন দেখেন।
দেখেন সমস্যা নেই।
কত কত চার চাইলেন?
চল্লিশ হাজার চাইলাম।
আচ্ছা, বিয়াল্লিশ ভাইয়া, দাম কইলাম পঁয়ত্রিশ।
বিয়াল্লিশ, এসে চল্লিশ, পঁয়ত্রিশ।
হ্যাঁ।
আর লাস্টে কত চাইলেন?
আমার চাই যাই ভাই।
সমান সমান চাইছে।
হ্যালো।
আচ্ছা আচ্ছা, সমান
এখানে আনলে তো ভালো করে এখানে খাড়া হয় নাই। দেখো ওখানে।
মানে চল্লিশ চাচ্ছে।
ধর ধর ধর।
ঘাস খায়, ঘাস খায়।
ভাই দেখেন ভাই, বাচ্চা দেখেন, বাচ্চার গোদ দেখেন ভাই।
হ্যাঁ, কত চাচ্ছে? চল্লিশ।
চল্লিশ লাস্টে চাইছি ভাই,
লাস্টে চাইলেন চল্লিশ,
যে নিবে সে পঁয়ত্রিশ হাজার ভাই।
চল্লিশ। এখানে দেখছি দুইটা। কি জোড়া? জোড়া কত চাইছে? কত চাইলেন?
ছিয়াত্তর দাম।
ছিয়াত্তর। কত বললেন?
চুয়াত্তর বলছে।
সত্তর। সত্তর আর ছিয়াত্তর। হ্যাঁ,
এটা একটু জ্বালা, এটা হচ্ছে
জ্বালা বাচ্চা। কত বললেন? কত বললেন? সত্তর। লাস্ট কত চাই? আর দুই হাজার। বাহাত্তর, বাহাত্তর আর সত্তর। কে ছোট বাচ্চা তো সুন্দর নিয়ে আসছো।
বাচ্চা ছোট না
ছোট হলো বাচ্চা ভালো না?
তিরিশ টাকা দিবে।
এই দেখছেন এই বাচ্চাটার কিন্তু দাম চলছে। কত চাইছো?
এক হাজার টাকা
কত কত চাইছে?
আচ্ছা আইসে আট হাজার।
আট বলতে আটত্রিশ, আটত্রিশ। কত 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 বললেন?
কে জানে একত্রিশ বলছি ভাই।
একত্রিশ। আর চাই আটত্রিশ। নাইম ভাই কয়টা কিনলেন আজকে?
গরু হয়েছে চারটে পাঁচটা হয়েছে, এগুলো যাবে নরসিংদী।
পাঁচটা। যাবে কোথায়? নরসিংদী। কোথায় রাখছেন দেখি তো আমরা ওগুলো। পাঁচটা হয়েছে। এই পাঁচটা
এগুলো সব আজ দেশাল বাচ্চা ভাই,
দেশাল বাচ্চা নিচে রাইস নরসিংদী।
নরসিংদী।
ওটা কত হয়েছে? ওইটা
এটা হচ্ছে আপনার পঁচিশ হাজার দুইশো।
পঁচিশ হাজার দুইশো
এটা একটা সুতি আছে, এটা বাইশ হাজার।
বাইশ। আচ্ছা থাক ও থাক।
এটা হচ্ছে আপনার সাড়ে সাতাইশ।
সাড়ে সাতাশ,
এটা হচ্ছে আপনার একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
এগুলো আমাদের সব ষাঁড় বাচ্চা ভাই, বকন বাচ্চা না।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
তাহলে এটা বললেন কত? আর আর এটা আর আরেকটা কোথায়?
ছাব্বিশ হাজার, সাড়ে ছাব্বিশ। ওটা আপনার ময়মনসিংহ। ওটা
ময়মনসিংহ। তো চারটা দেখলাম,
এই চারটে কিনে ধীরে ধীরে কিনতেছি আর কি।
ধীরে ধীরে কিনতেছেন। আজকের বাজার কেমন?
বাজার আছে কমের দিকে আছে ভাই, মানে আমদানিও কম, বাইরের পাটিও কম, আমদানিও কম।
কমের দিকে আছে, পাটিও কম, আমদানি কম। আচ্ছা, আর আপনার তো কেনাকাটার সাথে আছেন।
হ্যাঁ হ্যাঁ, সব সময়।
একটু মোবাইল নাম্বারটা দেন তো।
Zero one seven two four zero two four five nine eight nine eight.
Zero one seven two four zero two four five nine eight. আচ্ছা, কত ট্রাক ভাড়া কত হয়েছে?
Truck ভাড়া এখনো হয় নাই, প্রায় হওয়ার পথে আর কি, অল্প তো না হয় আছে।
হওয়ার পথে। আগে কিনবেন তারপরে।
গরুটা গরুটা কেনা হবে তারপর।
আচ্ছা আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিলেন দেখি।
দেনা ভাই দে ওখানে ছাড়ে না না ইউটিউবে বেড়বা যায়
দাঁড়ান দাঁড়ান, এখানেও দাম চলছে। কত চাচা? পঁচাত্তর, পঁচাত্তর
ষাট ষাট।
আর ষাট, পঁচাত্তর এবং ষাট দাম চলছে ওই দুইটা, পঁচাত্তর এবং ষাট।
সত্তর হলে দেওয়া যাবে।
তাও যাবে না,
তিন হাজার তেষট্টি, তেষট্টি আর সত্তর পার্সেন্ট আছে মোটামুটি। কি অবস্থা সব মিলিয়ে আজকে বাজারে?
আছে কেনার মধ্যে আছে ভাই।
কেনার মধ্যে আছে। তাহলে আর কয়টা কিনবেন?
গরু তো এখনো টার্গেট এখন মানে এক- একজনকার গরু এখন কেনা হয় না এখন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এনারা এখন সাড়ে সাতটা গরু লাগবে। এনার কেনার পরে ওনার আবার একটু সাইজ বড়, দেখি আর কটা কেনা যায়।
আচ্ছা আচ্ছা, ওনার কিনবেন। আচ্ছা আচ্ছা, আপনারা আপনারা কিনলেন?
না কিনবো না, এখনো কেনা হয়নি।
আপনাদের এখনো হয়নি?
না, চেষ্টায় আছি, দেখতেছি।
আচ্ছা, দেখতেছেন। আচ্ছা, এখনো হয় নাই। আপনি কোথা থেকে আসছিলেন?
বগুড়া থেকে আসছি।
আপনি আসছেন বগুড়া থেকে।
হ্যাঁ, ওই ধাপের হাটের কাছাকাছি।
আচ্ছা, ধাপে হাটের কাছে। আপনারা কয়টা কিনবেন?
আমি তো নিয়ত করছি গোটা দশে কিনবো আর কি।
গোটা দশেকের মতো। এখনো একটাও হয় নাই, এখন দেখতেছে আপনাদের।
দেখতেছি, আসলাম মাত্র আসলাম।
হ্যাঁ, কেবল আসলেন, কেবল আসলেন। ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।